হ্যালো এভরিওয়ান, মালয়েশিয়া থেকে আমি পিয়ালি। আমার চ্যানেলের তরফ থেকে প্রত্যেককে জানাই অনেক ভালোবাসা। আজ বানাচ্ছি ডিম দিয়ে ফুলকপির কারি। প্রত্যেকেই বাড়িতে বানিয়ে থাকেন খুব সুন্দর করে। আমি কি করে বানাচ্ছি সেটাই আজকে দেখাবো। তো ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি আর একটা মশলা নিয়ে নিচ্ছি। তার মধ্যে রয়েছে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ আর 3-4 কোয়া রসুন। এবার ফুলকপি নিয়ে নিয়েছি আর ডিমটাকে সেদ্ধ করে ছাড়িয়ে ছুরি দিয়ে কাট করে নিয়েছি আর মাংসের মতন করে আলু কেটে নিয়েছি। এই যে মশলাটা এবার আমরা মিক্সির জারে কিন্তু রেডি করে নেব। এবার কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ মতন। তারপরে এর মধ্যে অ্যাড করব একে একে কিছুটা পরিমাণ নুন আর দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। আমি কিন্তু ডিমে নুন আর হলুদ মাখাই না। এবার নুন আর হলুদটা একটু নাড়াচাড়া করে নিয়ে ডিমগুলো দিয়ে দেব। ডিমের গাটা কিন্তু হালকা করে ভাজবো, খুব শক্ত করে ভাজলে ডিমটা একটু ছাবড়া ছাবড়া লাগে, তাই অল্প করেই কিন্তু ভাজবো। তুলে নিয়ে এবার সেই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো যতক্ষণ ভাজা হবে ততক্ষণ মিক্সির জারে আমি পেস্টটা বানিয়ে নিচ্ছি। আলুগুলো ওইদিকে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকেও তুলে নেব। আলুগুলোকেও কিন্তু নুন আর হলুদ যা ছিল তেলের মধ্যে সেটা দিয়েই কিন্তু ভেজেছি। এবার সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচ জিরে। আর এইবার মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব কিন্তু ফুলকপিগুলো। যেহেতু ফুলকপিগুলো আমি ভাপাইনি তাই জন্য আমি কিন্তু তেলে এই মশলার সঙ্গেই কিন্তু ভাজবো। ফুলকপি ভাজা হতে হতে বলো কার কার ভালো লাগে এই ডিম দিয়ে ফুলকপি? আমাদের বাড়ির কিন্তু প্রত্যেকের প্রিয়। তো এবার ফুলকপির মধ্যে এবার নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানিও। এবার মিক্সি জারের মশলাটা আমি কিন্তু ফুলকপির মধ্যে দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে দিয়ে দিলাম আলুগুলো। দেখো কি সুন্দর রং এসেছে। আমি কিন্তু আর কোনো মশলা এতে অ্যাড করব না। এবার আলু দিয়ে ফুলকপির সঙ্গে ভালো করে কষা হয়ে গেলে যখন তেল ছেড়ে আসবে তখন জল দিয়ে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। এরপর ভালো করে যখন নাড়াচাড়া করে দেখবে আলুগুলো হালকা হালকা সেদ্ধ হয়েছে আর ফুলকপিগুলোও একটু নরম হয়েছে, তখন ডিমগুলোকেও কিন্তু দিয়ে দিতে হবে।
তারপর নাড়াচাড়া করে যদি তোমরা জল অ্যাড করতে চাও দিতে পারো, কিন্তু আমি এখানে একটু কষাই রান্না করেছি, তাই সামান্য ঘি দিয়ে আমাদের ডিমের কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই দেখো আমাদের ডিমের কারি গরম ভাতে কিন্তু খেতে অসাধারণ লাগে, সঙ্গে পরোটা বা রুটির সঙ্গেও কিন্তু খাওয়া যেতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা আমার পেজের নতুন বন্ধুরা তারা অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে ফলো করে দেবেন, তাহলে নতুন ভিডিও আসলে আপনারা প্রত্যেকে সরাসরি দেখতে পারবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে। Bye bye.